হ্যালো বন্ধুরা, welcome to my channel. প্রতিদিনের মতো আবারও কিন্তু আজ আপনাদের সামনে নতুন একটি রেসিপি উপহার দেওয়ার জন্য চলে এসেছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ সম্পূর্ণ মুখরোচক, সুস্বাদু, স্বাদে গন্ধে ভরপুর একটি রেসিপি আপনাদের উপহার দেব। এর আগে আপনারা কখনো খেয়েছেন কিনা জানি না। আজ কচি লাউয়ের পায়েস বানাবো, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। চালে উঠেছি লাউ পাড়ার জন্য, আর এখন প্রচুর পরিমাণে গরম পড়ছে। অ্যাসবেস্টারের চালে লাউ কিন্তু যা হচ্ছে সব মরে যাচ্ছে। আর এদিকে দেখুন ছোট ছোট দুটি লাউ হয়েছে, ইঁদুরে গাছ সহ কেটে দিয়েছে। এই লাউ এখন পেরে নেব। তারপর লাউয়ের পায়েস কিভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আপনাদের যেমন ভালো লাগবে, আপনাদের বন্ধুবান্ধবদেরও কাছে অনেক অনেক শেয়ার করবেন, তাদেরও এই রকম নতুন নতুন গ্রাম বাংলার সাদামাটা রেসিপি তাদেরও আশা করি খুব ভালো লাগবে। তাহলে চলুন পুরো ভিডিওটা স্কিপ না করে সাথে থাকুন।
লাউয়ের পায়েস করার জন্য দেখুন এরকম ছোট ছোট লাউ কিন্তু চাল থেকে পেরে নিয়েছি, আর একটু বড় হলেও সমস্যা নেই। আপনাদের দেখিয়েছি, চালে উঠে দেখলাম লাউ গাছ সমেত কিন্তু ইঁদুরি কেটে দিয়েছিল, তার জন্য এই ছোট ছোট লাউ দিয়ে কিভাবে লাউয়ের পায়েস করছি, তাহলে চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন। লাউ আগে খুব ভালোভাবে পরিষ্কার করে ছাড়িয়ে নিতে হবে। কচি লাউয়ের পায়েস কিন্তু খেতে অসম্ভব টেস্ট হয়। আর একটু বড় হলেও কিন্তু আরও ভালো হবে। দেখুন এইভাবে খোসা কিন্তু খুব ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। খুব ভালোভাবে সব ছাড়িয়ে নিয়েছি খোসা। এর ভেতরটা দেখুন একেবারেই কিন্তু কচি। এইভাবে জলে 2-3 মিনিট রেখে দেবো, তাহলে আঠা আর কষ ভাব, টক ভাব কেটে যাবে। খুব ভালোভাবে কিন্তু লাউ ধুয়ে নিতে হবে। লাউ খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। লাউ খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। গ্রেটার নিয়ে নিয়েছি, গ্রেটার দিয়ে গ্রেট করে নেব।
দেখুন এই রকমই কিন্তু মিহি হবে। সব লাউ এইভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। 4-5 মিনিট লাউ কেটে ভিজিয়ে রেখেছিলাম, দেখুন কষ জল বের হয়েছে। লাউ কিন্তু খুব ভালোভাবে মিহি করে গ্রেট করে নিয়েছি। জল দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এইভাবে নিংড়ে জল ঝরিয়ে তুলে আবার একটু জলে দিয়ে দিচ্ছি। দুবার মোটামুটি এইভাবে ধুয়ে নেব, নিলেই অনেক কষ ভাব কিন্তু কেটে যাবে। আর আপনারা যে লাউয়ের পায়েসটা খাবেন বুঝতেই পারবেন না যে এটা লাউয়ের পায়েস। দেখুন খুব ভালোভাবে হাত দিয়ে এইভাবে লাউটা মেখে তারপরে জলটা ঝরিয়ে নিতে হবে। জলটা দেখেই বুঝতে পারছেন কতটা কষ ছিল, বের হয়ে গেছে। আপনারা যতক্ষণ পারবেন এইভাবে হাত দিয়ে মেখে তারপর লাউটার কষ ভাবটা বের করে দেওয়ার চেষ্টা করবেন। দেখুন এইভাবে জলটা ঝরিয়ে নিলে লাউ কিন্তু খুব সুন্দর সাদা হয়ে আসছে।
খুব ভালোভাবে জল দিয়ে 2 থেকে 3 বার ধুয়ে নিয়ে দেখুন পরিষ্কার করে নিয়েছি। কষভাব কিন্তু অনেকটাই কেটে গেছে। কড়াইতে দিয়ে দিচ্ছি, জল দিয়ে দেব, সেদ্ধও হয়ে যাবে আর যেটুকু কষভাব আছে সব বের হয়ে যাবে। 5 মিনিট ঢেকে দিয়ে খুব ভালোভাবে ভাবিয়ে নেব।
5 মিনিট বাদে ফিরে এসেছি। লাউ খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি আর বাদ বাকি যে কষ ভাব টক ভাব ছিল সেগুলি কিন্তু বের হয়ে গেছে। এইভাবে খুন্তি দিয়ে জল চেপে চেপে জল ঝরিয়ে তুলে নেব।
কচি লাউয়ের কষভাবটা বেশি থাকে, তার জন্য বারবার জল দিয়ে ধুয়েও নিয়েছি আর গরম খুব ভালোভাবে 5 মিনিট ফুটিয়ে নিয়ে কষভাব টক ভাব সব কিন্তু বের করে নিয়েছি। ঠান্ডা হয়ে গেলে আর একটু নিংড়ে জল বের করে নেব। এই লাউ ভাজার জন্য 1 স্পুন ঘি দিয়ে দিয়েছি। কড়াই খুব ভালোভাবে গরম করে নিতে হবে, ঘিও গরম করে নিতে হবে। দেখুন জল ঝরিয়ে একেবারে কিন্তু শুকনো করে নিয়েছি। কড়াইতে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে লাউ ভেজে নিতে হবে। আর এই ঘি দিয়ে লাউটা ভাজলে লাউয়ের পায়েসের ফ্লেভারটাও কিন্তু খুব সুন্দর আসবে আর সেই রকমই স্বাদে গন্ধে ভরে যাবে আর খেতেও খুব ভালো লাগবে। এইভাবে 7 থেকে 8 মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করব, যতক্ষণ না লাউ ঝুরঝুরে করে খুব ভালোভাবে লাউ ভেজে নিতে হবে। জল সব এইভাবেই কিন্তু ভাজতে ভাজতে মেরে নিতে হবে। ছোট ছোট করে বাদাম দিয়ে দেব। লাউ ভাজার সময় বাদামটা দিলে বাদামও কিন্তু লাউয়ের সঙ্গে ভাজা হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। বাদামটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে, তার জন্য লাউয়ের সঙ্গে বাদাম দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। লাউয়ের জল কিন্তু মরে এসেছে, নামিয়ে নেব। গরম জল বসিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিচ্ছি। উষ্ণ গরম করে তাতে দুধ দিয়ে দেব। আমুল দুধ দিয়েই কিন্তু লাউয়ের পায়েসটা করছি, আপনারা গরুর দুধ দিয়েও করতে পারেন। 100 গ্রাম মতো দুধ দিয়ে দেব। লাউয়ের পায়েস করার জন্য লাউয়ের পরিমাণটা যতটা থাকবে সেই পরিমাণে দুধটা দিতে হবে, তাহলে লাউয়ের পায়েসের টেস্ট খুব ভালো হবে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে দুধ গুলে নিয়েছি। এবার ভেজে রাখা লাউ দিয়ে দেব। বা এবার লাউ দিয়ে কিন্তু বারবার নাড়াচাড়া করতে হবে, তা না হলে নিচটা লেগে যাবে আর খেতে ভালো লাগবে না, পুড়ে উঠবে। এইভাবে দুধের সঙ্গে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আপনারা স্বাদ মতো চিনি দেবেন, যে যা মিষ্টি পছন্দ করেন কম বেশি দিতে পারেন, কারণ লাউ মিষ্টি, তাছাড়াও দুধ দিয়ে দিয়েছি, দুধের পরিমাণটা বেশি দিলে চিনির পরিমাণও কিন্তু বেশি দিতে লাগবে না, তবে স্বাদ অনুযায়ী চিনিটা দেবেন, খেতে খুব ভালো লাগবে। সামান্য একটু লবণ দিতে হবে, দিলে এই লাউয়ের পায়েসের টেস্ট কিন্তু খুব ভালো লাগবে। আপনারা তো জানেন লবণ যে কোনো জিনিসে একটু না দিলে ভালো লাগে না। খুব ভালোভাবে 10 মিনিট মিডিয়াম টু লো আঁচে রেখে লাউয়ের পায়েসটা রেডি করে নেব। আর এই রকমই কিন্তু বারবার নাড়াচাড়া করে নেব।
দুধ বারবার ফুটে উঠবে, ওই জন্য খুব ধীরে ধীরে জাল দিয়ে এই লাউয়ের পায়েসটা রেডি করতে হবে। একটু এলাচ গুঁড়ো করে দিয়ে দিয়েছি যাতে লাউয়ের পায়েসের গন্ধটা খুব ভালো হয়। এইরকমই কিন্তু টাইট হয়ে যাবে। 10 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আমার লাউয়ের পায়েস রেডি হয়ে গেছে। আজ এই সুস্বাদু লাউয়ের পায়েস আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা একবার এইভাবে বানিয়ে দেখুন, খেতে অসম্ভব টেস্ট হয়। আবার ফিরে আসব এই গ্রাম বাংলার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।